Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি lassi করব। তোমাদের সাথে আগেও একবার শেয়ার করেছিলাম lassi কিভাবে করে, তো আজকে আরেকবার করছি আমি, তো সেটাই তোমাদের সাথেও শেয়ার করছি। তো আজকে ফ্রাইডে, তো ভাবলাম বিকেলের দিকে lassi খাবো, আর সেটা কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করব। চলো বানিয়ে ফেলি। কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আগে এক কাপ আমি দই নিয়েছি, আর এরকম একটা কাপের, ছোট কাপের, এটা বড় কাপের এক কাপ দই, ছোট কাপের হচ্ছে এক কাপ চিনি, এক কাপের একটু কম। আর এতে আমি বরফ বসিয়েছিলাম, তো এই বরফটা নিয়েছি। আর এবার চলো কীভাবে করছি তোমাদেরকে দেখাচ্ছি। পুরোটা এর মধ্যে নিয়ে নিলাম। এর সাথে আমি চিনিটা প্রথমে অ্যাড করব। তো এটাকে ভালো করে ফেটিয়ে নেব। পুরোপুরি ফেটানো হয়ে গেলে তারপরে আমি আইসটা অ্যাড করব। আগে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যাক, তারপরে। এবার আইসটা আমি অ্যাড করে দেব। এখানে আইসটা দিয়ে দিয়েছি। এবার আইসটা দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আর সবসময় লস্যি তোমরা কোনো সময় মিক্সিতে করবে না, কারণ মিক্সিতে করলে সেই টেক্সচার আসে না, তো সেই জন্য হাতেই সবসময় করা হয়। তো লস্যির তার টেক্সচারটা একদম ঠিকঠাক আসে হাতে গোলালে। তো একদম রেডি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা lassi. এবার সার্ভ করে দেব। একদম রেডি, একদম ঠান্ডা ঠান্ডা lassi এখন বিকেলের টাইমে। চলো কালকে আবার দেখা হবে। Tata, bye bye.